সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী ঝাড়ুদার, ক্লিনার, সুইপার, পরিচ্ছন্নতা কর্মী পদে আশি শতাংশ কোটা বাস্তবায়ন রাখার কথা থাকলেও তা উত্তর সিটি কর্পোরেশনে একেবারেই মানা হয়নি। এমনই অভিযোগ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বসবাসরত পরিচ্ছন্নতা পেশায় নিয়োজিত হরিজন জনগোষ্ঠীর। নিজেদের অধিকার আদায়ে তাই রাজপথে নেমে এসেছেন তারা। মঙ্গলবার দুপুরে গুলশান দুয়ে উত্তর সিটি কর্পোরেশনের সামনে আয়োজিত মানববন্ধন থেকে আট দফা দাবি জানান তারা।
আমাদের কোনোভাবে কোনো পরিস্থিতিভাবে আমাদের কোনো থাকার কোনো জায়গা নাই। আর হচ্ছে আমরা পড়ালেখার অতটুকু আমাদের হচ্ছে গিয়ে আগিয়ে যেতে পারি না এই হরিজনের কারণে। এই জন্য আমাদের ভালো কোনো চাকরিও নাই। আমাদের যেটা অধিকার, যেটা হরিজনের চাকরি, সেটাও আমরা পাচ্ছি না।
উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন হরিজন জনগোষ্ঠীর অধিকার ও উন্নয়ন নিশ্চিতকরণে আট দফা দাবি। আমাদের প্রশাসক মহোদয়ের বরাবরই আজকে আমরা হরিজন জনগোষ্ঠী ঢাকা উত্তরে বসবাসরত আমরা এখানে উপস্থিত হয়েছি। শান্তিপূর্ণভাবে আমরা এই কর্মসূচি পালন করছি এবং ইতিমধ্যে আমাদের প্রশাসক মহোদয় আসলে পরে আমরা এই স্মারকলিপি প্রদান করব। এমনকি প্রশাসক মহোদয়ের সাথে আগেও আলোচনা হয়েছে, আমরা আবেদন করেছি, উনি অনুমতি দিয়েছেন যে আপনারা স্মারকলিপি নিয়ে আসবেন, আমি গ্রহণ করব। সেক্ষেত্রে ওনার অনুমতি সাপেক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এখন আমাদের আমাদের যে আরেকজন সদস্য বলে গেছেন যে পিছিয়ে পড়া হরিজন জনগোষ্ঠী, এটা সারা বিশ্ব জানে যে বাংলাদেশে যে আমরা হরিজন জনগোষ্ঠী কতটুকু বাংলাদেশের এই স্বাধীনতা বা আমরা নিশ্চিতভাবে আমরা চাকরি বা বাসস্থান নিয়ে বসবাস করতেছি, এটা সবাই জানে।
এমন দিন যায় আমাদের বাড়ি ভাড়ার লিগে আমাদের ঘরে তালা মারা হয়, আমরা না খাইয়া মরি, আমাদের কষ্ট অভাব। আমরা এটা হরিজন কমিটি সবাই মিলে গুলশান দুয়ে সারে সারের কাছে অনুমতি করতে আসি যে আমাদের চাকরির একটা দায় দাবি, থাকার স্থানীয় জায়গা, ছেলে মেয়ে মানুষ করতে পারতাছি না, আমরা সবাই একটা খারাপ পরিবেশে আছি, এমনকি আমার আমরা না খাইয়াও আমাদের দিন যাচ্ছে।
পরে ঢাকা ডিএনসিসির প্রশাসকের পক্ষে উপসচিব ও প্রধান রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ মামুন মিয়ার কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। এই সময় তাদের দাবির বিষয়ে দ্রুত প্রশাসনিক উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন ডিএনসিসির উপসচিব Mohammad Mamun Mia. Naznin Lucky, sarabangla dot net, Dhaka.